এটি মিক্সচার ছোটো বাটি, যার ছোটো বাটিগুলো এটা খারাপ হয়ে গেছে, তা দুই সাইডে ধকধক করছে, এটা প্রবলেম হচ্ছে, এটা জল লিকেজ করছে, জল পড়ছে তলা দিয়ে এবং মিক্সচারটি চালালে বাটি থেকে প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তা এটা কী প্রবলেম হয়েছে, এটা পুরো রিপেয়ারিং ভিডিও হবে। তাই পিছনে যে কাবলার দেখতে পাচ্ছ, কাবলার যে ব্লেডটা আছে এটা ডান দিকে ঘোরাতে হবে। তা যে কোনো কিছুতে ডান দিকে ঘুরে এটা কাবলারটা খুলে যাবে, ডান দিকে মনে রাখতে হবে। খুলে আমাদের যে ওয়াশারগুলো আছে ওয়াশারগুলো সব বের করে নিলাম। নিয়ে দেখতে পাচ্ছি এখানে যে বুশটা আছে, এটা 411 নম্বর একটা বুশ থাকে, এই বুশটা কিন্তু ভিতরে ভেঙে গেছে। এই ভাঙার কারণেই প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো এবং পিছন থেকে জল লিকেজ করছিল। তা এই ভিডিওতে এই বুশটা পুরো আমরা চেঞ্জ করে দেখাবো কিভাবে এই বুশটা চেঞ্জ করবে, সম্পূর্ণ ভিডিও হবে। আর এই স্যাপটা ঠিক আছে, স্যাপের কন্ডিশন ঠিক আছে স্যাপটা। আর এটা হচ্ছে 411 নম্বর বুশ, এই বুশটা এখানে ইনস্টল করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলেই তোমরা যে কেউ এই ভিডিও দেখে এই বুশগুলো চেঞ্জ করে নিতে পারবে। এই প্রবলেমগুলো হলে এটা চেঞ্জ। এই তিনটা স্ক্রু দেখতে পাচ্ছ, স্ক্রু ড্রাইভার দিয়ে তিনটা স্ক্রু খুলে নেবো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং নানা গুরুত্বপূর্ণ ভিডিও দেখবার জন্য। তাছাড়া ইলেকট্রিক্যাল নানা গুরুত্বপূর্ণ ভিডিও, ড্রয়িং, প্র্যাকটিক্যাল এবং থিওরির মাধ্যমে আমি পুরো ব্যাপারটা সব কিছু ইলেকট্রিকের কাজ সম্পূর্ণ বুঝিয়ে দিই। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো তিনটে স্ক্রু খুলে ফেলেছি, খুলে গেলে আমার পিছনের যে বেসটা আছে বেসটা খুলে চলে এসেছে। আর বেসের উপরে একটা এখানে গ্যাসকেট টাইপের আছে, রাবার গ্যাসকেটটা, এই গ্যাসকেটটা আমরা সাইডে এখন রেখে দিচ্ছি। তা এই বুশটা খুলতে হবে। তো বুশটা খোলার জন্য বুশের যে সামনের দিকটা আছে এখান থেকে বুশটাকে মেরে আমি খুলে দেবো। তো নতুন বুশ এখানে ইনস্টল করব। দেখতে পাচ্ছি বুশটা খুলে গেছে, তো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এবার বেসের যে আমাদের বেসটা আছে, বেসের পিছন সাইড থেকে আমাদের বুশটা ইনস্টল করতে হবে। বেসটা দেখো, এটা পিছন সাইড, ব্যাক সাইড। এবার একটি ব্যাক সাইডটে বুশটি ঠিক যে মাপ মতন ওখানে বসিয়ে আমরা যে আমাদের হ্যামার দিয়ে এটাকে মেরে এখানে বুশটা ফিট করে দেবো। তোমরা সেরকমভাবে ফিট করে দেবে। খুবই একটা সামান্য কাজ, তোমরা যে কেউ দেখে আমার ভিডিও দেখে ঠিক করে ফেলতে পারবে বাড়িতে। এই যে বুশটা এখানে ইনস্টল হয়ে গেছে, আমি পুরো সমান সমান করে দেবো। দেখতে পাচ্ছি আমার বুশ কিন্তু ইনস্টল হয়ে গেল।
এবার এর যে উপরের যে গ্যাসকেটটা আছে, রাবারটা আছে যে, সেটা কিন্তু এখন ওখানে সেমভাবে ফিটিং করে এই যে ছিদ্র তিনখানা আছে, ছিদ্র ছিদ্র তিনটা ছিদ্র একসঙ্গে মিলিয়ে আমি যে তিনটা স্ক্রু খুলেছিলাম সেই স্ক্রু তিনটা এখানে টাইট করে লাগিয়ে দিতে হবে। আর আমার একটি সেকেন্ড চ্যানেল আছে ইলেকট্রিক্যাল ওয়ার্ক 2 বলে, যারা নতুন ইলেকট্রিশিয়ান আছে নতুন কাজ শেখে তাদের জন্য চ্যানেলটি খুলেছি। তাই চ্যানেলের ডিসক্রিপশনে সেই চ্যানেল লিঙ্ক পেয়ে যাবে, তোমরা অবশ্যই চেক আউট করে নিতে পারবে। যারা নতুন ইলেকট্রিশিয়ান আছে তাদের জন্য ওই চ্যানেলটা আমি খুলেছি। ওখানে ড্রয়িংয়ের মাধ্যমে নানা রকম ইলেকট্রিক্যাল কাজ শেখানো হয়। তা তিনটি স্ক্রুই ভালো করে আমি টাইট করে দিচ্ছি। তো স্ক্রু তিনটা টাইট হয়ে গেছে। এবার আমাদের যে স্যাপটা আছে স্যাপটা একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। যেহেতু নোংরা পড়েছিল আমি সরু সিরিজ কাগজ বা ইমারি পেপার দিয়ে এখানে একটু ঘষে সুন্দর করে ফ্রেশ করে নিচ্ছি। এবার বসে ঢুকিয়ে দেখছি এখানে একটু টাইট হচ্ছে, ঢুকছে না। তো নতুন বুশ বলে ঢুকছে না বলে তার জন্য বুশের ভিতরে একটুখানি ঘষে নিচ্ছি। তোমরা সিরিজ কাগজ ঢুকিয়ে উল্টো ভাবো সেখানে ঘষে নিতে পারবে। তা ঘষে নিয়ে পুরো এবার স্যাপটা এখানে দিলে এটা ফিটিং হয়ে যাবে। দেখে যাচ্ছ সুন্দর ফিটিংস হয়ে গেছে। এবার পিছন দিকে দেখো ওয়াশার দিতে হবে, যত অবধি প্যাচ আছে তার নিচে অবধি অতটা ওয়াশার দিয়ে দিতে হবে, তাহলে ঢকঢক করবে। তাই সেম ওই মাপে এখানে পিছনে ওয়াশার দিয়ে দেবো, পুরো সমান সমান প্যাচের নিচ অবধি ওয়াশার দিয়ে দিচ্ছি। ওয়াশারটা দিয়ে আমার যে কাবলারটা আছে সেটা ডান দিকে ঘোরালে খোলে এবং বাঁ দিকে ঘোরালে এটা টাইট হবে, তাই এটা আবার বাঁ সাইডে ঘোরালে এটা টাইট হয়ে যাবে। তো বাঁ সাইডে ঘুরে এটা ফুল টাইট করে দিতে হবে। তো এটা কাপড় দিয়ে ব্লেডটাকে ধরে পিছন সাইড দিয়ে আমি ভালো করে টাইট করে দিচ্ছি। তারপর প্লাস দিয়ে বা যে কোনো কিছু দিয়ে এটা টাইট করে দিতে পারবে, ফুল টাইট। তো আমার বাটিটি রেডি হয়ে গেল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো। চলো টাটা, বাই বাই, দেখা হবে পরের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।